আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রামের আনন্দী বাজার যে ইলিশ ঘাটা আছে সেই ইলিশ ঘাটা থেকে আমি aminul_ahsan_rubayat Channel Krishi নিয়মিত পর্বের আরও একটি নতুন পর্বে। দর্শক বন্ধুরা, অনেক দিন হয়ে গেল ইলিশ মাছ পাওয়া যাচ্ছে না, কেন পাচ্ছে না, কী কারণ, সব কিছু আপনাদের সামনে মূলত তুলে ধরার জন্যই আজকে এই ইলিশ ঘাটাতে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
আসছেন কোত্থেকে?
আছি ভালোই, আপনাদের দয়া। আমরা ব্লক থেকে আসছি যে।
ভোলা থেকে আসছেন।
জি,
কি অবস্থা এই সিজনে ইলিশ মাছ কেমন পেলেন আপনি?
একবারে যে কম স্যার, আমরা আসছি গেছে জোবাই, এখনও আপনারা নদীতে একদিন গেছিলাম, যে খেয়াও আপনার 5-7টা পাইছি, আপনার 40,000, যে আপনার মাছ 40,000 টাকার বেচছিলাম।
জি, শুধু 5-7টা? 40,000 টাকার বিক্রি।
যে একটু বড় ছিল যে, যে আরও কম, যে একটু ছোট বড় ছোট মিলে যে স্যার।
বলে সাইজ কেমন ছিল? একটু বড়, 2 কেজি 2.5 কেজি নাকি আরও কম ছিল? আপনাদের এই মিলে পাইছেন।
জি,
আচ্ছা, আসলে কম পাওয়া যাওয়ার কারণটা কি আসলে বলেন তো?
এখন আল্লাহ যদি সামনের দিকে জোবা আছে, এখন আল্লাহ তো এখনও মাছের তো পুরো সিজন আসে না, এখন সামনের দিকে আল্লাহ যদি দেয়, এখন দিতে পারে আর কি, জেলেদের ভাগ্যে আল্লাহ কি রাখছে এটা আল্লাহ পাকি জানে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, কি রাখছে। আচ্ছা, আপনাদের এই বোটটা কয়দিনের জন্য আপনারা সমুদ্রে যান?
আমরা 2-3 দিনের জন্য যাই।
3 দিনের জন্য।
যে
3 দিনে এই বোটে কয় টাকা খরচ হয়?
তাকে স্টাফ মিলে দেখা যাচ্ছে 30-40 হাজার টাকার উপরে খরচ আছে।
3 দিনে 40,000 টাকা।
যে
তাহলে আপনাদের লাভ করতে হলে মিনিমাম লাখখানিক টাকার মাছ পেতে হবে 3 দিনে।
যে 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 তাহলে যে আমাদের পোষাইবে যে।
3 দিনে লাখখানিক টাকার যদি মাছ পান, তার মানে 40,000 টাকার উপরে যা পাবেন সেটাই আপনাদের লাভ।
জি, আমরা আল্লাহ যদি বাচ্চা আবার আগামী কালকে সকালে যাব, যাত্রা করব, যাব একবারে আপনার গ্যাসের উজান।
আপনারা যাবেন কখন? আগামীকাল সকালে। কোথায় যাবেন? যাবেন কোথায়? যেটা ঘাস লাইন, মানে বিল্ডিং ছিল, ওই বিল্ডিংটা নাকি কাটা হয়েছে, আপনি কি জানেন নাকি?
জি জি, ওখানে যাব। যে যে ওটা জানি না স্যার, ওখানে যাওয়া পরে নাই আমাদের শিগগির, তবে একটু ওদের একটু উজানে থাকি আমরা একটু, যে ওখানে 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগে আমাদের যাইতে,
ওই বিল্ডিং নাই। আমি এখান থেকে কত কিলোমিটার? 3 ঘন্টা টানা বোট চালানোর পরে 3 থেকে 3.5 ঘন্টা, তার মানে অনেক দূর, কয়েকশো কিলোমিটার দূরে।
3.5 ঘন্টা। যে অনেক থেকে অনেক দূরে, ওখানে আমাদের কম যাওয়া পরে আর কি।
আচ্ছা আচ্ছা, স্টাফ কতজন আছেন এই বোটে?
আতিক্যাও এটা স্টাফ আছে জন 10 জন।
ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে মালেক শাহ টু ফিশিং ট্রলার। এই বোটের মধ্যে আপনার কত টন মাছ পান বা কত মন মাছ পান পুরো বোট লোড হলে?
মাছ তো এখন পুরা বোট লোড হলে তো অনেক মাছ, আপনার 8-9 টন হবে।
কত? 8 থেকে 9 টন পেয়েছিলেন? পুরো বোট কখনো পান নাই।
না, কখনো পাইনি।
কতটুকু পর্যন্ত পাইলেন?
2 টন।
2 টন। ইলিশ যদি 2 টন পান তাহলে কত টাকা বিক্রি হবে বর্তমান বাজারে?
2 টন ইলিশ এখন বিক্রি করলে প্রায় বর্তমান বাজার প্রায় 20 লক্ষ টাকার মতো।
ওরে বা, বিশাল অবস্থা না? আপনাদের এই বোটে কয়জন স্টাফ আছেন আপনারা?
14 জন
যদি সমুদ্রে যান কত দিনের জন্য যান?
5 দিনের জন্য।
5 দিনের জন্য। কত টাকা খরচ হয়?
আপনার দ্রব্যমূল্য তো দাম বেশি এখন, 70-80 হাজার টাকার মতো খরচ হয়।
তাহলে আপনার লাভ করতে হলে 1 লক্ষ টাকার উপরে মাছ পেতে হবে, মানে যে কয় টাকা লাভ করবেন সেটাই আপনাদের লাভ।
মাছ পেতে হবে। জি।
আপনাদের বেতনগুলো হয় কীভাবে আসলে?
বেতন আমার স্টাফ তো বেতন করা আপনার দেখলো 18,000 আছে, 20,000 আছে, 21,000 আছে।
এবার কয়দিন পর আসলেন সমুদ্র থেকে, কেমন পেলেন মাছ?
3 দিন পর আসছি, মাছ নাই, 30-40 হাজার টাকার মতো
মাছ নেই, 30-40 হাজার টাকা। তাহলে তো আপনার খাওয়া খরচ উঠে নেই, উঠে নেই।
ওঠে নেই। হ্যাঁ,
আসলে মাছ না পাওয়ার কারণটা কি ভাই?
মাছ আপনার এখন তো কাঁঠাল না, মর কাঁঠালে কিন্তু মাছ কম হয়, জোর সময় মাছ পাওয়া যায়।
জোর সময় মাছ পাওয়া যায় না। এই জোহ কখন থেকে আরম্ভ হবে?
আপনার সোমবার থেকে শুরু হবে,
আগামী সোমবার থেকে। আগামী সোমবার থেকে কি ভরপুর মাছ আসবে?
সেটা বলতে পারি না কিরকম কাঁঠাল।
না, আশা করেন কিভাবে?
আল্লাহ অবশ্যই আশা করি
আমরা কি 200-300 টাকায় 1 কেজি ইলিশ খেতে পারবো?
না, সম্ভব না।
সম্ভব না। তো আপনারা এখান থেকে কত দূর যান? হ্যাঁ,
60 কিলো আপনার শীতের মৌসুমে বেশি যায়, এখন তো আপনার 60 কিলো যায়
এখন 60 কিলো যান। 60 কিলো যেতে কতক্ষণ লাগে আপনাদের?
আপনার 3.5 ঘন্টা।
3.5 ঘন্টা। তো ওইখানে যাইয়া যদি ঘূর্ণিঝড় উঠে তখন আপনারা কি করেন?
আপনার আমরা তো এখনও হ্যাঁ ব্যাক করি, অবশ্যই ব্যাক করি।
আবার ব্যাক করেন নাকি? কত বছর এই লাইনে আপনি?
আমি আপনার 14 বছর এই মাঝিতে 14 বছর।
মাঝে বছর। এই 14 বছর বয়সে এমন কোনো স্মৃতি বা এমন কোনো দুর্ঘটনা আপনার কি আছে যে আপনার ঝড়ের কবলে পড়ছিলেন? বা
হ্যাঁ অবশ্যই অনেকটাই আছে, একটা না অনেকটাই আছে। আপনার দেখা গেল সবচেয়ে বড় হচ্ছে আমরা একসাথে 5টা বোট ছাড়ছিলাম, 4টা বোটে ডুবে গেছে আমি ছাড়া।
অনেকটাই। সবচেয়ে বড় বড় বলেন তো আমাকে। আচ্ছা, ইন্নালিল্লাহ। বেঁচে ছিল নাকি মরে গেল
একটা মানুষ আমি উদ্ধার করছি, বাকিগুলার পিছে পিছে পড়ছিল, আর আমি সম্ভব হয়নি আমার।
জানেন না কি হলো, বলতে পারেননি। আপনি কিভাবে বাঁচলেন ভাই?
আল্লাহ বাঁচাইছে। আমি তো
আল্লাহ বাঁচাইছে। যখন মানুষ পড়ে যায় সমুদ্রে তখন বাঁচার উপায় কি ভাই?
বাঁচার পর্যাপ্ত দেখা গেল ছোটো ছোটো বোটগুলোতে বয়া থাকে না, লাইফ জ্যাকেট থাকে না।
আচ্ছা, আপনাদের তো সব কিছু আছে।
হ্যাঁ অবশ্যই আছে, আছে
এই লাইফ জ্যাকেট দিয়ে সমুদ্রে কতদিন থাকা যায়?
4-5 দিনও থাকতে পারে, সমস্যা হবে না।
কোনো সমস্যা নেই। ক্ষুধা লাগে না?
ক্ষুদা লাগলে পানি তো আছে, মানুষ তো ক্ষুধায় মানুষ মরে না স্যার।
পানি তো লোনা পানি, লোনা পানি কি খাওয়া যায়? আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ দর্শক বন্ধুরা, আসলে এই যে দেখছেন এখানে যারা দর্শনার্থী সবাই ইলিশ মাছ অথবা বোটের সাথে জড়িত। একেবারে ওনারা সারাক্ষণ মাথার ঘাম পায়ে ফেলে সমুদ্রে নিজের জীবনের বাজি রেখে অনেক দূর গভীর সমুদ্রে যায়, আর সেই গভীর সমুদ্র থেকে আমাদের জন্য এই যে রূপালী ইলিশ ধরে নিয়ে আসে। আমরা অনেকে বলতে পারি যে ইলিশ পাচ্ছি না কেন, আসলে এটা তো খোদা তাআলার দান। আল্লাহ যদি মাছ দেয় আমরা পাবো, না দিলে নাই। আপনারা কাজ করেন কি শুধু ইলিশের সিজনে না কেউ সবসময় কাজ করেন বোটে?
মানে ইলিশ মাছের সিজনে ইলিশ মাছ, বাকি অন্য সিজনে অন্যটা আর কি।
অন্যটা করেন।
জি।
দোয়া রাখছি যেন এবার আগামী সোমবার থেকে যে জোয়ার আরম্ভ হবে যেন প্রচুর মাছ পায়। ওনারা অনেক কষ্ট করে দীর্ঘ এক বছর প্রতীক্ষার পরে সেই সুদূর ইলিশ মাছের জন্য যায়। ভরপুর মাছ পেলেই ওনাদের সংসার চলে, আর যদি মাছ না পায় তাহলে ওনাদের খুব দূর অবস্থা যায়। আমরা আশা রাখছি মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি যেন প্রচুর ইলিশ ধরা পড়ে এবার, সবার মুখে যেন হাসি ফুটে, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।